এই যে Tilotomma র ঘটনা সামনে এলো, কিন্তু এ নিয়ে নাগরিক সমাজ, সুশীল সমাজ সবটাই তো পথে নামলো, কিন্তু এখন ঘটনা হচ্ছে এই রাষ্ট্র ব্যবস্থায় কোথাও কি পচন ধরছে বলে মনে হচ্ছে। আমি বলছি এই সুশীল সমাজ, নাগরিক সমাজ, রাষ্ট্র ব্যবস্থা ঠিক কি গুলিয়ে যাচ্ছে? আমাদের কাছে প্রশ্ন থাকছে যে রাষ্ট্র কি, সুশীল সমাজ কি, তাদের দায়বদ্ধতা কি, মূল্যবোধ কি, এগুলো নিয়ে আজকের দিনে বিরাট প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, প্রথমত বলি যে আজকে যে আন্দোলনটা চলছে বাংলা জুড়ে, এটা বাংলার ইতিহাসে খুব নজিরবিহীন। আমরা যদি নবজাগরণের কথা দেখি, তাহলে নবজাগরণেও কিন্তু সব অংশের মানুষের এই ইনভলভমেন্ট ছিল না, সমাজের শিক্ষিত এলিটিস্ট মানুষদের ইনভলভমেন্ট ছিল, মানে সেটা আর কি সমাজের একটু ওপর তলায় হাওয়া লেগেছিল। আমরা যদি বঙ্গভঙ্গের কথা আনি, 1905-এর বঙ্গভঙ্গের ক্ষেত্রেও ঠিক একইভাবে একদম সর্বস্তরে সেভাবে প্রবেশ করেনি। আমরা যদি কৃষক আন্দোলনের কথা ধরি, তাহলে সে কৃষক আন্দোলনেও কিন্তু সব অংশের অংশগ্রহণ তেমনভাবে আমরা পাইনি। ফলে প্রথমতই বলি যে এই মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ, যাকে নাগরিক সমাজ কোটানকোট বলা হচ্ছে, এই নাগরিক সমাজের যে অংশগ্রহণ, এটা অত্যন্ত একটি ঐতিহাসিক ঘটনা যা আগে কখনো ঘটেনি, তাই আগের মতন করে একে বিশ্লেষণ বা বিচার করা যাবে না। এখন প্রশ্নটা হচ্ছে যে আগের যে উদাহরণগুলো দিলাম, আজকের যে পরিস্থিতি, অর্থাৎ আধুনিক যে রাষ্ট্র, এই যে রাষ্ট্র নামক যে ব্যবস্থিতি, এইটা মধ্যেই কিন্তু এই নাগরিক সমাজ, রাজনৈতিক সমাজ, সুশীল সমাজ সকলেই পড়ে, তার বাইরে কেউ নয়। আমাদের এই মুহূর্তে একটা বড় সমস্যা, আবার এই লড়াইয়ের মধ্যে দিয়েই আমরা শিখছি। যেমন ধরুন একটা উদাহরণ দিই, ধরুন একজন ডাক্তার, সে অ্যানাটমি ভুলে গেছে বা জানে না, তাহলে সে কি চিকিৎসা করতে পারবে? ঠিক যেমনটা ঠিক তেমন একজন নাগরিক যদি রাষ্ট্র কি, রাষ্ট্রের চরিত্র কি না জানি, তাহলে সে কখনোই কোনো ভূমিকা পালন করতে পারবে না, সে সবসময় রাষ্ট্রের শিকার হবে। আজকে আমরা যেটা লক্ষ্য করছি যে কেন কেন এত মানুষ পরিবার সমেত রাস্তায় নামছে, এটা আমার কোথাও মনে হয়েছে যে রাজনৈতিক দলগুলোর প্রতি এক ধরনের অনাস্থা, সরকারি রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তার প্রতি এক ধরনের আশাহীনতা, অর্থাৎ নাগরিক তার নিরাপত্তার জন্য নিজেরাই রাস্তায় নামছে। এই যে নাগরিক সমাজ এবং রাজনৈতিক সমাজ, আবারও বলছি, এ দুটোই কিন্তু এই রাষ্ট্র সমাজের অন্তর্ভুক্ত, বিচ্ছিন্ন কিছু নয়।
এই আন্দোলনের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা গেল, আমরা যাদেরকে বিদ্বজ্জন বা সুশীল সমাজ কোট আনকোট বলে থাকি, তারা কিন্তু নাগরিকদের উদ্বুদ্ধ করেনি, নাগরিক আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে পরে তারা নামছেন। এটা অত্যন্ত ভালো দিক, ইতিবাচক দিক। কিন্তু এই আন্দোলনে উদ্বুদ্ধ হচ্ছেন নাগরিকের আন্দোলন থেকে। এখানে একটা আমাদের এই রাজ্যে যদি বলি, এই রাজ্যের ক্ষেত্রে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এটা শুধু এই রাজ্যে বলে নয়, পৃথিবীর ইতিহাসে বারবার এরকম অনেক জায়গায় ঘটনা ঘটেছে যে রাষ্ট্রভিত্তিক যে ব্যবস্থা, এই রাষ্ট্রভিত্তিক ব্যবস্থায় রাষ্ট্র বা সরকার পরিচালনা করে কোনো পলিটিক্যাল পার্টি, সেই পলিটিক্যাল পার্টিকে নির্বাচিত করে নাগরিকরা, বাই the people. কিন্তু কখনো কখনো সমাজে এমন একটা পরিস্থিতি আসে যখন এই রাজনৈতিক সমাজ বা পলিটিক্যাল পার্টি ভিত্তিক যে সমাজ, those who are belong to the state, তারাও কিন্তু এই স্টেটের বা রাষ্ট্রের অন্তর্ভুক্ত, তাদের আধিপত্য এত চরমে পৌঁছয় যে নাগরিক সমাজের অভ্যন্তরে প্রবেশ করে তাদের আধিপত্য শুধু পর্দা তুলে আর দেখে না, খিড়কির দরজা দিয়ে রান্নাঘরে ঢুকে যায়, বেডরুমে ঢুকে যাচ্ছে। এই যে পরিস্থিতিটা বাংলায় তৈরি হলো, মূলত আমরা 11 সালের পর থেকে যেটা দেখছি যে একটি সামাজিক অনুষ্ঠান, ধরুন রক্তদান শিবির, আমি বেহালা, যাদবপুর, বাঘাযতীনে দেখেছি যে একটি রক্তদান শিবিরও কোনো ক্লাব পরিচালিত করতে পারবে না রাজনৈতিক দলের প্রভাব না থাকলে, অর্থাৎ তারা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ রক্তদান শিবিরের মতন কর্মসূচিও বন্ধ হয়েছে। তাহলে এই যে রাষ্ট্রভিত্তিক সমাজের যে রাজনৈতিক দল বা রাজনৈতিক সমাজ, সে নাগরিক সমাজের ওপর তার আধিপত্য এত বৃদ্ধি পেয়েছিল, এত বৃদ্ধি পেয়েছিল যে সামাজিক অস্তিত্বটাই বিপন্ন হচ্ছে প্রতিটি ক্ষেত্রে। শিক্ষা প্রতিষ্ঠান বলুন, স্বাস্থ্যের জায়গা বলুন, ট্রান্সপোর্ট বলুন, নাগরিক বলুন, অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা শুধু নয়, সর্বত্র নাগরিক সমাজের অস্তিত্ব, এমনকি ধর্মাচরণের ক্ষেত্রেও, সমাজের যে ধর্মাচরণের ক্ষেত্রেও যে সামাজিক অনুষ্ঠানগুলো দেখা গেল যে রাজনৈতিক দল এবং কর্পোরেটরা অনুদানের নাম করে সেটাকেও দখল নিতে বসলো। এই যে আধুনিক রাষ্ট্রের যে এই রাজনৈতিক সমাজ যারা বর্তমানে শাসন করছে, তারা সমস্তটার দখল নিতে চাইল। এই যে সর্বগ্রাসী দখল, এই সর্বগ্রাসী দখলে নাগরিক সমাজের অস্তিত্বটাই যাচ্ছিল উঠে। এই রকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে নাগরিক সমাজ কিন্তু রাস্তায় নেমেছে। ফলাফল কি হবে এটা বলা খুব মুশকিল। আজকে যারা বিচার চাইছে, কালকে তারাই হয়তো বিচারের দায়িত্ব নিতে পারে, এ কথা কিন্তু আগে থেকে বলা যাচ্ছে না।